লক্ষ্য ভালো ফুটবলার তৈরি করা, সেই সাথে সুস্থ মানসিকতার মানুষ, কিন্তু অন্তরায় একটি স্থায়ী খেলার মাঠ। বিরাটি ভেটারেন্স অ্যান্ড ইউথ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে এটাই এখন বড় চ্যালেঞ্জ, খেলার সাথে সাথে মাঠকেও বাঁচিয়ে রাখা। তাদেরই প্রয়াসে এখনও পর্যন্ত একাডেমিতে 150-র কাছাকাছি ফুটবল শিক্ষার্থীকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে। তাদের টিম ওয়ার্কে সহযোগিতা করছে Rotary Club of Calcutta Old City. 17ই December বিরাটির 5 নম্বর মহাজাতি নগরের ব্লক কমিটির মাঠে অনুষ্ঠিত হল Rotary Club of Calcutta Old সিটির পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জন্য ক্রীড়া সরঞ্জাম প্রদান কর্মসূচি তৎসহ স্বাস্থ্য বিষয়ক পরামর্শ শিবিরের।
আন্তরিকতা ছিল বলে তুমি পেরেছো, পারছো। আমার মেয়ে নেদারল্যান্ডে আছে।
স্থানীয় পৌরমাতা মহুয়া শীল ছাড়াও প্রাক্তন ময়দানের ফুটবলার পার্থ চক্রবর্তী, রোটারি ক্লাবের সভাপতি জুয়েল চৌধুরী, জোনাল সেক্রেটারি সুজয় রায়, সম্পাদক মহুয়া রায়, রোটারিয়ান ডক্টর পুরুষোত্তম চক্রবর্তী, কৃষাণু দাস এবং হৃদয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান সুরজিৎ কালা উপস্থিত ছিলেন। বর্তমান খেলার মাঠটি উত্তর দমদম পৌরসভার 17 নম্বর ওয়ার্ড অন্তর্গত মহাজাতিনগর 5 নম্বর ব্লক কমিটি এবং শরৎ কলোনি কমিটির অধীনে রয়েছে। পৌরমাতা মহুয়া শীল, ব্লক সভাপতি অমূল্যরতন পাল, সম্পাদক আশিস মজুমদার এবং শরৎ কলোনি কমিটির সম্পাদক রাজাদের পূর্ণাঙ্গ সহযোগিতায় মাঠটির সংস্কার সাধন করে ভেটারেন্স অ্যান্ড ইউথ ফুটবল অ্যাসোসিয়েশনকে প্রশিক্ষণ চালিয়ে যাবার অনুমতি দেওয়া হয়েছে।
সত্যি মাঠটা একটা সময় খুব খারাপ অবস্থায় ছিল। সন্ধ্যা হলেই এখানে মদের বোতল, তাস, জুয়া এই নিয়ে বাইরের থেকে ছেলেরা এসে বসে পড়তো। সেই প্রবণতা কমানোর জন্য আমি এই মাঠে লাইট লাগিয়ে দিয়েছি এবং এই মাঠে প্র্যাকটিস করতে যাতে অসুবিধা না হয় তার জন্য এই নীল সাদা বর্ডার দিয়ে ফেন্সিংও করে দিয়েছি। আগামী দিনে এই মাঠে এই প্র্যাকটিস চলুক, আরও বাচ্চারা আসুক দূর দূরান্ত থেকে। তার কারণ খেলার কোনো রং হয় না, খেলার রাজনীতি হয় না।
বিরাটির এই ফুটবল একাডেমি থেকে প্রশিক্ষণপ্রাপ্ত ফুটবলার অদ্রিজা ভট্টাচার্য সম্প্রতি বাংলা জাতীয় দলের হয়ে ঝাড়খণ্ডের বিরুদ্ধে ফাইনালে খেলেছে। অর্থনৈতিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও মানসিক প্রস্তুতি নিয়ে ফুটবলার হওয়ার স্বপ্ন দেখছে তিথি অধিকারী। বছর দেড়েক আগে রোটারি ক্লাবের আর্থিক সহায়তায় খুদে footballer Bishal Saha open heart সার্জারির সুযোগ পেয়েছে। এমনই বহু প্রতিভাবান এবং প্রতিশ্রুতিবান ফুটবলার তৈরির লক্ষ্যে Birati veterans and youth football অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য বাবলা আচার্য তাঁদের সংগঠনের পক্ষে মতামত ব্যক্ত করেন।
এই ছোট ছোট বাচ্চা 5 থেকে 14 বছর বয়সী এই শিশুরা, এই যে তারা ফুটবল খেলার জন্য এই মাঠ থেকে সেই মাঠ, সেই মাঠ থেকে ওই মাঠ, নির্দিষ্ট কোনো মাঠ আমাদেরকে যে দিয়ে সহযোগিতা করবে তাদের ফুটবল প্রশিক্ষণের জন্য যে মাঠের ব্যবস্থা করবে, সেই ব্যবস্থা এখনও পর্যন্ত হয়ে উঠতে পারেনি।
উত্তর দমদম পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মহাজাতিনগর 5 নম্বর ব্লক কমিটি এবং শরৎ কলোনি কমিটির অধীনস্থ মাঠে বিরাটি ভেটারেন্স ফুটবল কোচিং সেন্টারে ফুটবল খেলার অনুমতি ও সহযোগিতার জন্য বিরাটি ভেটারেন্সের পক্ষ থেকে উভয় কমিটির প্রত্যেক পদাধিকারী ও সদস্যদের আন্তরিক অভিনন্দন। তাদের প্রচেষ্টার ফলস্বরূপ বর্তমানে মাঠটি সংস্কার সাধিত হওয়ার পর ছাত্রছাত্রীদের ফুটবল প্রশিক্ষণে প্রয়োজনীয় রূপ পেল।
3 বছর থার্ড ইয়ার আমরা বিরাটি ভেটারেন্সের সাথে একসাথে সহযোগিতা করছি। এই বছর আমরা নিয়ে এসেছি আপনার ফুটবল, 20টা ফুটবল দিচ্ছি কসকোর সাইজ 4 এবং সাইজ 5। আগামী বছর আরও চেষ্টা করব স্কিল ডেভেলপমেন্ট, বাচ্চাদের এই স্কিল ডেভেলপমেন্ট ফুটবলে is very important. আর ওনাদের মতন এক্সপিরিয়েন্স যারা কোচরা আছে, তাদের তত্ত্বাবধানে যে এই ধরনের কোচিং করা হচ্ছে, তার জন্য যা যা আমাদের যদি ইকুইপমেন্ট দরকার হয়, আমরা আগামী দিনে তাদের সাথে থাকার জন্য আমরা তাদের প্রমিস করছি।
এদিন সংগঠনের সভাপতি তথা জাতীয় এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফুটবলার গৌরাঙ্গ পাল, সম্পাদক বিপ্লব কান্তি চৌধুরী, সদস্য পঙ্কজ মিত্র, নন্দ দাস, প্রসেনজিৎ সরকার, জয়ন্ত শীল, অলোক মণ্ডল প্রমুখেরা উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলেন। বিশেষ করে অনূর্ধ্ব 14দের নিয়ে বাংলা তথা দেশের প্রতিশ্রুতিবান ফুটবলার গড়ে তোলার পক্ষে যে সমস্যাটি সবচেয়ে বেশি প্রকট তা হল মেলার জ্বালায় খেলা বন্ধ হওয়ার জোগাড়।
মাঠটা হচ্ছে একটা বড় প্রশ্ন। আমরা মাঠের যদি একটা আবেদন, এটা সকলের সহযোগিতা ছাড়া তো এটা উপায় নয়। এই উপায়টা বের করতে হবে যে একটা নির্দিষ্ট মাঠ, সেই মাঠে কখনো কোনো অনুষ্ঠান যাতে না, শুধু খেলার জন্য সেই মাঠটা যাতে ব্যবহৃত হয়।
তবে যে লক্ষ্য এবং মহৎ উদ্দেশ্য নিয়ে ফুটবল অ্যাসোসিয়েশন এগিয়ে যাচ্ছে, তাতে করে সকলের সহযোগিতা পেলে আখেরে লাভ হবে আমার আপনার বাড়ির ছেলেমেয়েরাই। একটা খেলার মাঠ অন্তত সেই চাহিদা পূরণ করতে পারবে বলেই আশা করেন প্রদীপ মণ্ডল, অভিজিৎ ঘোষাল, শিবু মুখার্জি, পবিত্র সেনগুপ্ত, সরল সাহা সমেত সমস্ত অভিভাবকবৃন্দ। PM star 24-এ পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।